হরিহরপাড়া হাই স্কুল, 50 বছরের আলোর যাত্রা। সময়টা তখন 1976 সাল। চারপাশে তখন কাদামাখা গ্রাম, মাটির পথ, খেজুর গাছের ছায়া, বৃষ্টি ভেজা ধোঁয়াশায় ডুবে থাকা এক টুকরো গ্রাম হরিহরপাড়া। তখন হাতে ছিল না বড় কিছু, কিছু বই, এক খণ্ড ব্ল্যাকবোর্ড, কয়েকটা সাদা চক, কিছু বেঞ্চ আর কিছু কাঠ পেন্সিল। এই সামান্য উপকরণকেই সঙ্গী করে শুরু হয়েছিল আমাদের হরিহরপাড়া হাই স্কুলের যাত্রা। 50 বছর আগে এই হরিহরপাড়ায় ছিল না কোনো হাই স্কুল। তখন ছেলে মেয়েদের অনেক দূরে যেতে হতো পড়াশুনো করতে। কেউ পড়তো, কেউ আবার পড়তো না। শিক্ষার আলো যেন তখন পুরোপুরি পৌঁছায়নি এই জনপথে। কিন্তু তখনই কিছু মানুষ স্বপ্নে দেখেছিলেন নিজ গ্রামের সন্তানদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার। ওনারাই ছিলেন এই বিদ্যালয়ের প্রকৃত স্বপ্নদ্রষ্টা, আমাদের গর্বের প্রতিষ্ঠাতা ব্যক্তিত্ব। তাদের হাত ধরেই শুরু হয়েছিল এক নতুন অধ্যায়, এক আলোকিত সূচনা, হরিহরপাড়া হাই স্কুল নামের এক আশার প্রদীপ। আজ ওনাদের সেই স্বপ্ন পেরিয়েছে অর্ধ শতাব্দীর দীর্ঘ পথ। এই মাটিতে বেড়ে উঠেছে হাজারো ছাত্রছাত্রী, যারা ছড়িয়ে আছে দেশের আনাচে কানাচে, এমনকি বিদেশেও। কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ অফিসার, কেউ আবার সমাজসেবক। কিন্তু সবার হৃদয়ে একটি নাম, একটি গর্ব, আমার school, Hariharpara high school. Hariharpara high school শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের জ্ঞানের আলোর শিখা, যেখানে প্রতিটি ইট, প্রতিটি বেঞ্চ, প্রতিটি গাছের ছায়ায় লুকিয়ে আছে ত্যাগ, ভালোবাসা ও স্মৃতির গল্প। আজ আমরা গর্বিত, কারণ এই বিদ্যালয়ে আমাদের পরিচয়ের ভিত্তি, আমাদের স্বপ্নের সূচনা। 50 বছর পেরিয়ে হরিহরপাড়া হাই স্কুল আজ দাঁড়িয়ে আছে শিক্ষা, সম্মান আর মানবতার এক উজ্জ্বল প্রতীক হয়ে। হরিহরপাড়া হাই স্কুল অর্ধ শত বছরের আলোর যাত্রা চলুক আরও বহু বছর, আরও গৌরবে। আজ অর্ধ শত বছর পরে আমরা দাঁড়িয়ে আছি এক গৌরবময় মুহূর্তের সামনে। এই বিদ্যালয়ের ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে এক অনন্য অধ্যায়, সুবর্ণ জয়ন্তী উদযাপন। জানুয়ারি মাসে শুরু হতে যাচ্ছে হরিহরপাড়া হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী উৎসব। অর্ধ শত বছরের আলোর যাত্রার এই মহামুহূর্ত, এই প্রিয় প্রাঙ্গণ আবারও ভরে উঠবে হাসি, আনন্দ আর স্মৃতিতে। সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা আর স্মৃতিচারণ, প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকদের পুনর্মিলন। যেন একদিনের জন্য সবাই ফিরে যাব সেই স্কুল জীবনের দিনগুলোয়। 50 বছরের গর্ব আমরা একসাথে ভাগ করে নেব, একসাথে উদযাপন করব। পরিশেষে বলতে চাই, এই সুবর্ণ জয়ন্তী শুধু উদযাপন নয়, এটা এক অঙ্গীকার আগামীর প্রজন্মের জন্য আরও সুন্দর ভবিষ্যৎ গড়ার। হরিহরপাড়া হাই স্কুল থাকবে আমাদের স্বপ্নের প্রতীক হয়ে, থাকবে জ্ঞানের আলো ছড়ানোর মশাল হাতে নিয়ে। আর আমরা সবাই থাকব তার ছায়ায়, গর্বে আর ভালোবাসায়।